ফেলে দেওয়া চালের বস্তা দিয়ে যদি এত সুন্দর সুন্দর লাঞ্চ ব্যাগ বানানো যায় তাহলে কেমন হয় বলেন তো? আমাদের সবার বাসায় তো অনেক অনেক রকম চালের বস্তা আছে, আর এই পাটের চালের বস্তা আছে, সেগুলো যদি ফেলে না দিয়ে সেগুলো দিয়ে যদি এত সুন্দর সুন্দর লাঞ্চ ব্যাগ বানানো যায়, আর আপনাদের বাসার যারা মানে বাবা, হাজব্যান্ড, ভাই যারা অফিসে যায় তাদের জন্য এরকম সুন্দর সুন্দর ব্যাগ বানিয়ে গিফট করেন তারা, তাহলে কিন্তু তারা খুবই খুশি হবে। চলেন তাহলে আজকে দেখাবো আপনাদের কিভাবে ফেলে দেওয়া চালের বস্তা দিয়ে আপনারা এই এত সুন্দর সুন্দর লাঞ্চ ব্যাগ বানাতে পারবেন, তাও মাত্র আধা ঘন্টার মধ্যেই আপনারা এই ব্যাগটা বানাতে পারবেন। তো চলেন প্রথমে আমরা এই চালের বস্তা থেকে একদম সুন্দর মতো সাইজ করে কেটে নিলাম। তেরো ইঞ্চি বাই বারো ইঞ্চি এভাবে করে আমরা দুইটা পার্ট কেটে নিয়েছি, ব্যাগের ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড দুটোই কেটে নিয়েছি। আর এটা হচ্ছে বক্রম, এটা সালোয়ারে দেওয়ার বক্রম, এই বক্রমটা অনেক বেশি শক্ত হয়, এইটা আজকে আমরা ইউজ করবো। আর ইনার হিসাবে এখানে সুতি কাপড় ইউজ করতেছি, যে কোনো ধরনের সুতি কাপড় আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আর এই তিনটা একসাথে এখন সেলাই করে নিতে হবে। প্রথমে পাটের ওই চালের বস্তাটা দিতে হবে, মাঝখানে বক্রমটা দিতে হবে, তারপরে এই ইনারটা দিতে হবে। সাদা কালার দেন বা আপনারা যে কালারের দেন, এভাবে করে দুইটা পার্ট রেডি করতে হবে। আর দুইটা পার্ট রেডি করে ভালোভাবে চারপাশ থেকে একদম সেলাই করে দিতে হবে, ডাবল সেলাই করে নেবেন যাতে একদম সুন্দরভাবে আটকে যায়। এটাকে সেলাই করার পরে এখন এটাকে এক সাইডে রেখে দিব। আর এখন ব্যাগের নিচটা মানে এই তলাটা রেডি করার জন্য এখানে তিনটা পার্ট কেটে নিয়েছি, তাও এখানে কিন্তু একটা কালার নিলাম, একটা বক্রম নিয়েছি, আর এই যে চালের বস্তা কেটে নিয়েছি, পাঁচ ইঞ্চি করে কেটে নিয়েছি। তিনটাই কিন্তু সমান সাইজে কেটে নেবেন, একটু বেশি করে লম্বা করে কেটে নেবেন যাতে নিচের নিচের তলাটা দিতে অনেক বেশি সুবিধা হয়, যদি পরে বেশি থাকে কেটে নেওয়া যাবে। আর এটা হচ্ছে আমরা এখানে যে হ্যান্ডেলটা দিব সেই হ্যান্ডেলটা তিন ইঞ্চি করে কেটে নিয়েছি, এখানেও চালের বস্তাটা কেটে নিয়েছি তিন ইঞ্চি। আর এই যে ইনার হিসেবে কিন্তু অন্য কালারটা দিতে হবে উপরে, যাতে দেখতে ব্যাগে সুন্দর লাগে। এটা ইনার না, সরি, এটা হচ্ছে উপরের পার্টের অংশটা, এটা চালের বস্তাটা ভিতরে থাকবে। প্রথমেই আমরা কিন্তু ব্যাগের হ্যান্ডেল দুটো রেডি করে নিয়েছি, এই যে দেখেন সুন্দরভাবে মোটা করে হ্যান্ডেলটা রেডি করে নিয়েছি। এখন ব্যাগের বেসটা রেডি করার পালা। তো আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম যে প্রথমে চালের বস্তাটা দিতে হবে, তার মাঝে দিতে হবে বক্রমটা, তারপরে ইনারটা দিতে হবে। এভাবে করে সুন্দর করে দুইটা পার্টি সেলাই করে নেবেন আর ডাবল সেলাই দিবেন। আর যদি চারপাশ থেকে থেকে যায় সেটাকে চারপাশ থেকে কাট করে নেবেন, তাহলে জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। এই যে দেখেন আমি কিন্তু দুইটাই সুন্দর করে রেডি করে নিয়েছি। আর বক্রম দেওয়ার কারণে এটা কিন্তু শক্ত হয়েছে, ব্যাগটা দেখতে অনেক সুন্দর লাগবে। এখন হচ্ছে নিচের পার্টটা মানে ব্যাগের যে তলাটা সেইটাকে রেডি করতে হবে। তো প্রথমে আমরা চালের বস্তাটা যে কেটে নিয়েছিলাম পাঁচ ইঞ্চি করে, তার সাথে বক্রমটা পাঁচ ইঞ্চি করে কেটে সেটাকে সেলাই করে নিয়ে তারপরে এই কালারটা দিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো কালারের কটনের কাপড় ইউজ করতে পারেন। আমি এখানে এই কালারটা ইউজ করছি, আপনারা চাইলে অন্য কোনো কালার ইউজ করতে পারেন, এটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো এইটাকে ভালোভাবে সেলাই করে নিয়েছি। দেখেন এটা কিন্তু খুব অনেক বেশি লম্বা করেই কেটে নিয়েছিলাম আর লম্বা করেই সেলাই করে নিয়েছি। আর এখন হচ্ছে আমাদের ব্যাগের দুইটা সাইডই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা সাইডেরই দুই পাশ থেকে এই যে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে রেখে ওই পাশ থেকে দাগ দিয়ে দিতে হবে। এটা আমরা এখন বেলটা লাগাবো এই জন্য।
আর দেখেন দুইবার মাপ দেওয়ার দরকার নেই, দুইটা উপরে নিচে রেখে এভাবে করে দাগ দিয়ে নিলেই হবে। দাগ দেওয়ার পর এটাকে একটু ছোট করে ভাঁজ করে তারপরে বড় করে চ্যাপটা করে ভাঁজ করে নেবেন। তারপর একটা চাপ সেলাই দিয়ে নেবেন, কারণ ব্যাগের ডিজাইনটা ফ্রন্টটা যেন অনেক বেশি সুন্দর আসে সেই জন্য এখানে দিয়ে নেব আমরা সেলাই। তারপরে হচ্ছে আমরা ওখান থেকে বেলটা লাগাবো। এই যে চ্যাপটা করে দেখেন আমি কিন্তু সেলাই করে সেলাই দিয়ে নিচ্ছি। আর আপনারা বারবারই আমাকে জিজ্ঞেস করেন আপু আপনি কত নম্বর সুইটা ব্যবহার করেন, আমি বারবারই আপনাদের প্রশ্নের অ্যান্সারটা দেই যে আমি ষোলো নাম্বার সুই দিয়ে এই সব রকমের ব্যাগেই সেলাই করি। তো আপনারা ষোলো নাম্বার সুইটাই ব্যবহার করবেন। আর এই যে দেখেন তারপরে ব্যাগের ফিতাটা লাগিয়ে নিলাম। তারপরে উপরে কিন্তু আবার সুন্দর করে এখানে তিন ইঞ্চি কেটে এইভাবে করে সেলাই করে দিলাম। তার উপরে আবার লেস লাগিয়ে দিছি একটু জাস্ট ডিজাইনের জন্য। আপনাদের কাছে যদি এই লেস না থাকে দিয়েন না, কোনো প্রবলেম নাই, আমি দিয়ে নিলাম। এখন ওই যে ব্যাগের নিচটা রেডি করে রেখেছিলাম সেইটা দেখেন একটু ফাঁকা রেখে এইভাবে ভাঁজ করে দিয়ে এটাকে ভালোভাবে সেলাই করতে হবে। সাবধান, এখানে কিন্তু জিনিসটা যেহেতু একটু মোটা, এখানে আস্তে ধীরে ভালোভাবে সেলাই করবেন যাতে সুইটা ভেঙে না যায়। খুব মানে একদমই সামান্য আস্তে আস্তে করে সেলাই করবেন যাতে সুইটা ভেঙে না যায় আর ব্যাগটা যেন সুন্দরভাবে সেলাই হয়ে যায়। আর আমিও সেটাই করে নিয়েছি। আপনারা মাশাআল্লাহ আমার ব্যাগের ভিডিও অনেক অনেক বেশি পছন্দ করেন আর বারবারই রিকোয়েস্ট করেন। সবার রিকোয়েস্ট ছিল একটা আমরা লাঞ্চ ব্যাগ বানিয়ে যেন আপনাদেরকে দেখাই, সেই জন্য এই লাঞ্চ ব্যাগটা বানিয়ে রেডি করে নিয়ে আসছি। আপনাদের সবার রিকোয়েস্টই রাখার চেষ্টা করব আর সব রকম ব্যাগই বানিয়ে দেখাবো, তো আমাদের একটু সময় দিতে হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ফেলে দেওয়া জিনিস দিয়ে ভালো কিছু বানিয়ে যাতে বাসায় ব্যবহার করতে পারেন বা আপনাদের কাজে লাগাতে পারেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখেন একটা পাশ কিন্তু আমাদের সেলাই করা শেষ। এখন এই পাশটাতেও সেম প্রসেসেই আপনারা এই পাশ মানে ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা সেম ওয়েতেই লাগিয়ে নেবেন, তাহলেই কিন্তু ব্যাগটা বানানো রেডি। খুবই ইজি, অল্প সময়ের মধ্যে, জাস্ট আধা ঘন্টাও লাগে না যদি ঠান্ডা মাথায় আপনি এটা সেলাই করেন আর কাটেন, একদম খুব সহজে আপনারা এই যে দেখেন বানিয়ে ফেলতে পারবেন। চাইলে আপনার উপরে ডিজাইন করতে পারেন, কিছু এঁকে টেকে রং করতে পারেন। তো আমি এভাবে সিম্পলি রাখলাম, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। খুবই সহজভাবে বানিয়ে ফেললাম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগছে। ফেলে দেওয়া চালের বস্তা দিয়ে এভাবেও লাঞ্চ ব্যাগ বানানো যায়, এটা অনেকেই আশা কর মানে কল্পনাও করে না, তা সেটাই আমি বানিয়ে দেখালাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।